শত্রু যদি আপনার পিছন ছাড়তে না চায়, আপনি এই ছোট্ট গোপন টোটকাটি করুন। অনেকবার পরীক্ষিত, অনেকের কাজ হয়েছে, আপনারা করুন, দেখবেন শত্রু আপনার রাস্তা ছেড়ে যেতে বাধ্য থাকবে। শত্রুও ও নিজেই বুঝতে পারবে না যে ওর জীবনে কিভাবে ক্ষতি হচ্ছে, ওর জীবনেও দেখবেন কি রসতলা যাবে। যদি এরকম সমস্যা আপনাদের হয় যে শত্রু আপনাকে উঠতে বসতে আপনাকে টর্চার করছে, অন্য কারোর সাহায্য নিয়ে এমন ক্ষতি করছে যে আপনার টাকা ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি শয়নে নয়নে শত্রুর চিন্তা করছেন, আমি বলবো এই গোপন প্রয়োগটি একবার করুন। করলে দেখবেন আপনার জীবন থেকে চিরতরে শত্রু ধ্বংস হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ছোট্ট ক্রিয়া, মারাত্মক প্রয়োগ, এমন শক্তিশালী টোটকা। এই টোটকা আমি সচরাচর আমার ভক্তদের দিয়ে থাকি। আপনারা করুন, আপনাদের জীবন থেকে শত্রু চলে যেতে বাধ্য হবে। বিশ্বাস রেখে গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আপনাদের সংগ্রহ করতে হবে দশকর্মার দোকান থেকে ভোজপত্র এবং তিনটি বাবলা কাঁটা, বড় ধরনের বাবলা কাঁটা আপনি সংগ্রহ করবেন তিনটি। শনিবার দিন সংগ্রহ করবেন এবং শনিবার দিন দুপুরবেলা এই ক্রিয়া করতে হবে, ঠিক 11টা থেকে 1টার মধ্যে। আর সঙ্গে একটুখানি কালো সুতো নেবেন। কালো পেন দ্বারা সেই ভোজপত্রের মধ্যে শত্রুর নাম লিখতে হবে এবং শত্রুর ছবি অঙ্কন করবেন। তারপর সেই ভোজপত্র ভাঁজ করে তিনটি কাঁটা এপর ওপর করে দেবেন। এই ক্রিয়াটা করবেন দক্ষিণ দিকে মুখ করে ধূপদীপ জ্বালিয়ে এমনভাবে সেই কাঁটা গেঁথে দেবেন যাতে তার মুখ বন্ধ হচ্ছে এবং তার মাথায় যেন কিছু ঢুকিয়ে দিয়েছেন। কালো সুতোয় সেই ভোজপত্র পেঁচিয়ে সেটা শ্মশানে সামনে বা কবরের সামনে গিয়ে দেশলাই অথবা কোনো মোমবাতি দিয়ে জ্বালাবেন। আর স্মরণ করবেন শত্রু যেন চিরতরে রসাতলে যাক, আপনার জীবন থেকে চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাক এবং শত্রু যেভাবে ক্ষতি হচ্ছে শত্রুর যেন জীবনে এরকম ক্ষতি হোক।
এইরকম মনোভাব নিয়ে আপনি সেই ভোজপত্র জ্বালান, আর যে ছাই হবে সেই ছাইটাই করবেন কি, শ্মশানে অথবা কবরে এক ধারে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন শত্রু চিরতলে যেমন রসতলা যেমন শত্রুর জীবনও উচ্ছন্নে যাবে। আপনাকে যেমন ক্ষতি করছে তেমনি শত্রুর জীবনও এইরকম প্রভাব শুরু হয়ে যাবে। আপনি যেদিনকে ক্রিয়া করবেন তার পরের দিন থেকে আপনি শত্রুর এই প্রভাবগুলো আপনি বুঝতে পারবেন, যদি কাছাকাছি সেই শত্রুর বাড়ি হয়। এইরকম ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিন। যদি উপকারে আসে আপনাদের এই ভিডিও, সোশ্যাল মিডিয়ায় বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। নমস্কার বন্ধুরা।